সকল খেলোয়াড় এবং দর্শনার্থী আমরা দেখছি প্রায় প্রস্তুতি শেষ, প্রায় প্রস্তুতি। আচ্ছা, সব প্রস্তুতি যদি শেষ হয় তাহলে যারা পরিচালনা করছো তাদের তারা হাত উঁচু করে, যারা পরিচালনা করছে কয়জন? আমি সুতেশকে বলবো, সুতেশ বাবু, সুতেশকে বলবো পুরো খেলাটাকে ভিডিও করবার জন্য, যে যার অবস্থানে থেকে পুরো খেলা খেলাটাকে ভিডিও করবার জন্য। হ্যাঁ, এখনো যদি কেউ ঢুকতে চান ঢুকতে পারবেন। এখনো কেউ যদি কোনো প্রতিযোগী যদি ঢুকতে চান, যারা খেলা করছেন আমার একটু আমার কথাগুলো শুনেন, যারা খেলা করছেন একটু আক্রমণ থেকে দেখি আমার কথা কেমন শুনছেন, আমার কথা কেমন শুনছেন যারা খেলা। শোনো শোনো, হ্যাঁ আমি সুন্দরভাবে দেখতে পাচ্ছি অনেকে হাত পাচ্ছেন, মনে হচ্ছে যেন মাছ ধরছেন উনি আমাদের ছিল নদীতে। কেউ কেউ হাতে যেন হাতে পাচ্ছেন, যেন হাতে যেন অনেক জল, সেই অনেক জল হাতে পাচ্ছেন। কেউ একে অপরের গায়ে কেউ হাত দেবেন না এবং কেউ কথা বলবেন না, কেউ কথা বলবেন না। দর্শকরা ধরে ধরে এরকম কথা বলা যাবে না, কোন দর্শক ধরো এই কথাটিও বলা যাবে না। কোন দর্শক ওই প্রেম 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 তোমার পেছনে দর্শক পেছায় দাও, পেছায় দাও, বাউন্ডারির বাইরে দেখো, বাউন্ডারির বাইরে কেউ কথা বলবে না। যে কথা বলবে দর্শক, কেউ কথা বলবে না, দর্শক কেউ কথা বলবে না, কোন দর্শক কথা বলবে না। সকলে দর্শক সকলে করতালি দিন, সকলে জোরে জোরে করতালি, জোরে জোরে। আমি অনুষ্ঠানটাকে প্রাণবন্ত করবার জন্য সকলে সহযোগিতা করুন। আর এক মা হাঁস ধরছেন মাজা দিয়ে, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি মাজা মাজা দিয়ে হাঁস ধরছেন উনি হাঁস ধরছেন। সত্যি একটি মনোমুগ্ধকর, সত্যি একটি মনোমুগ্ধকর উপস্থাপনা। একে অপরের গায়ে ধরে বসছেন, কেউ কেউ মনে হচ্ছে যেন আরে চলে গেল রে, চলে গেল, চলে গেল, বড় ট্যাংরা মাছটাও মনে হয় চলে গেল। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি কেউ কেউ এর ভেতরে মাছ করছেন। দেব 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 মিউজিক ধরো, দেব মিউজিক ধরো, ধরো মিউজিক হলো না, নাচের নাচের মিউজিক হলো,
ভালোবেসে দেখা যদি দাও।
হলো না, হলো না, দেব হলো না, দেব হলো না, নাচের মিউজিক, নাচের মিউজিক বন্ধ। শোনো, বের করো, বের করো, বের করো, বের করো, বের করো। এই সবাই করো, সকলে করতালি দিয়ে আবার শুরু করো, সকলে বের করো, সকলেই। হ্যাঁ দর্শক বন্ধু, জোর করতালি দিয়ে আমরা অনুষ্ঠানটাকে আবার প্রাণবন্ত করছে। হ্যাঁ, শুরু হয়ে যাক, শুরু হয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছি কেউ কেউ নাচ হবে, নাচ। হ্যাঁ, সুন্দরভাবে হাঁস এক জায়গায় এই ধরা পড়েছিল দুই শাশুড়ি বৌমা, ওই শাশুড়ি বৌমা দেখা হয়ে গিয়েছিল। হ্যাঁ, নাচ হবে, নাচ নাচ। হ্যাঁ, মিউজিকের তালি বলে নাচ। আমরা দেখতে পাচ্ছি খেলোয়াড়রা নাচ শুরু করেছে, সুন্দর নাচ হচ্ছে। হ্যাঁ, সত্যি একটি মনোমুগ্ধকর প্রতিযোগিতা, খেলার ভিতরে নাচ হচ্ছে, প্রতিযোগিতা হচ্ছে, সুন্দর একটি আনন্দ ঘন অনুষ্ঠান আমরা দেখতে পাচ্ছি। পরিচালক প্রশান্ত বাবু, পরিচালক প্রশান্ত বাবু। হ্যাঁ, পরিচালক যারা আছে বাউন্ডারির পাশ পরিষ্কার করো, দাগের বাইরে নেওয়ার চেষ্টা করো। দর্শকদেরকে দর্শকদের আরো দূরে সরিয়ে দিন। সুযোগ নাই না, সুযোগ নাই না, দর্শক আরো দূরে সরিয়ে দিন, আরো দূরে। আপনারা সহযোগিতা করেন, আপনারা সরেন। যারা যারা পরিচালক আছেন তাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা দর্শকদের আরো সরিয়ে দিন, আরো দূরত্ব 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 সরিয়ে দিয়ে সরিয়ে দিন, যারা তারা বলতে না পারে যে হাঁস ধরো, নিকটে হাঁস, ডাইনে হাঁস, বামে হাঁস, মিউজিক রেডি, নাচও চলবে, মিউজিক রেডি, মিউজিক রেডি। হ্যাঁ, ওকে ওকে ওকে, ঠিক আছে। হ্যাঁ, দেখতে পারেননি কেউ, দেখতে পারেননি। এই সুন্দরভাবে হাঁস সুন্দরভাবে আমি দেখতে পাচ্ছি পরিচালক যারা আছে তারা ছেলেদেরকে বাউন্ডারির বাইরে সরিয়ে দিচ্ছে। আমিও চাইব সকলকে সকলের সহযোগিতা, আপনারা সহযোগিতা করলে আমরা সুন্দর সুন্দর উপস্থাপনা আপনাদের মাঝে আনতে পারবো। হ্যাঁ, সুন্দর উপস্থাপনা আমি দেখতে পাচ্ছি। যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন তারা কেউ কাউকে জড়িয়ে ধরছেন, কেউ আবার নাচ করতেছেন, কেউ আমি দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর নাচও দেখতে পাচ্ছি। যারা আসেননি তারা সবচেয়ে মিস করবেন। নাচলে আসলে সুন্দর একটা পরিবেশ, আনন্দ এবং অনুষ্ঠান আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, সুন্দরভাবে সুন্দরভাবে তারা পরিচালনা করছে। কিন্তু যারা পরিচালক আছে আমি তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা দর্শকদের আরো আরো দূরে সরিয়ে দাও। অনেক দর্শক দেখতে পাচ্ছে না, অনেক দর্শক দেখতে পাচ্ছে না, তাদের তাদের দেখার পরিবেশ তৈরি করে দাও, দেখার পরিবেশ তৈরি করে দাও। অন্য যারা আছে তাদেরকে সরিয়ে দাও, তাদেরকে সরিয়ে দাও। যেহেতু তারা অতি আনন্দ নেটের কাছাকাছি আসছে, মানে আমাদের দাগের কাছাকাছি চলে আসছে, তাদেরকে আরো আরো দূরে সরিয়ে দিন, আরো দূরে সরিয়ে দিন। যারা দেখতে পাচ্ছেন না তাদের দেখবার জন্য সহযোগিতা করুন। যারা ওই বলছে এই বাচ্চা বাচ্চা পেছনে ওরা বলছে তারা ধরো, ওদেরকে সরিয়ে দাও, সরিয়ে দাও। আরো কেউ যেন আনন্দ করবে, আনন্দ করবে, হই হুল্লোড় করবে, কিন্তু হাঁস ধরার ক্ষেত্রে কেউ সহযোগিতা করবে না। আনন্দ করবে। হ্যাঁ হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি অনেক অনেক আনন্দের ভেতর দিয়ে আজকের এই অনুষ্ঠান পরিচালিত হচ্ছে। যারা পরিচালক আছে আমি তাদের কাছে আরো সহযোগিতা চাইব। বিশেষ করে যারা দায়িত্বে আছে তারা যেন একেবারে একেবারে নিরপেক্ষভাবে তারা যেন তাদের দায়িত্ব পালন করতে পারো, তাদের যেন নিরপেক্ষতা রক্ষা। হ্যাঁ, দেখতে পারলেন না কোথায় কি হচ্ছে, কে কোথায় ঘা লাগায়, কেউ কাউকে আঘাত না করে, কেউ কেউ আঘাত করছেন নেটের গায়ে যে, কেউ কেউ আঘাত করছেন নেটের গায়ের বাঁশের গায়ে যে। সত্যি আনন্দ ঘন একটি পরিবেশ। কেউ কেউ নাচও করছেন, ছোট্ট ছোট্ট করে নাচ করছেন। যখন কষ্ট হয়ে যাচ্ছে, হাঁস ধরা সম্ভব হচ্ছে না, তখন কি করবেন? আবার কেউ কেউ দেখছি একেবারে চাতক পাখির মতো মাথায় হাত দিয়ে উপর দিকে চেয়ে আছেন যে কি করবো কি করবো ভাবতে পারছি না, হাসতে ধরা হচ্ছে না, কষ্ট হয়ে যাচ্ছে। আবার সুন্দরভাবে বরণও চলতেছে। হ্যাঁ, যে আয় মা কই মা হাঁস গেলি কই। হ্যাঁ, উপ মায়ের কাছে চাইতে হবে যে মা হাঁসটা আমার সামনে এনে দাও, আমাকে ধরিয়ে দাও। ধরতে পারেননি, অল্পের জন্য হাঁসটা আমার একেবারে সে একেবারে সংখ্যা মুক্ত, যে আমাকে কেউ ধরতে পারছে না। সে চুপচাপ সবাই হাঁস দিয়ে ঘুরে ফিরে বেড়াচ্ছে। হ্যাঁ, একজনের সামনে হাঁস আছে, ধরেন ধরেন ধরেন, ধরেন না কেন? হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি, বাম বাম পাশে বাম পাশে হাঁস, বাম পাশে হাঁস, ওই যাই না যাই না যাই না যাই না যাই না, সামনে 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 হাঁস। হ্যাঁ, যিনি হাঁস ধরছিলেন কারোর মাজা দিয়ে, তিনি হাঁস হয়ে গেলেন। হাঁস আজকে উপর দিয়ে হাঁটেন। হ্যাঁ, ধরা হয়েছে। আচ্ছা, হ্যালো, হাঁস, ও আমি তো দেখতে পেলাম না। রিমা, রিমা বৈরাগী, হ্যাঁ রিমা বৈরাগী, হ্যাঁ।